বাংলাদেশের রাজধানী শহর ঢাকা। ঢাকা জেলার আয়তন চোদ্দশো তেষট্টি দশমিক ষাট বর্গ কিলোমিটার বা পাঁচশো পঁয়ষট্টি বর্গ মাইল। ঢাকা জেলা টাঙ্গাইল, গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এবং রাজবাড়ী জেলা দিয়ে পরিবেষ্টিত। ভূমিকম্পের শহর ঢাকা, zanzoter shohore Dhaka, bayu dussuner shohore Dhaka. বর্তমানে ঢাকা শহরে অতিরিক্ত বাসা ভাড়া নিয়ে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। কহিতে চাচ্ছি গ্রামের গরিবদের কথা। গ্রামের গরিবরা কোনো মতে খাটিয়া খুটিয়া তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায়। তাও আবার গ্রামের গরিব বাপ মায়ের ছেলেমেয়েরা টাকার অভাবে বেশি দূর লেখাপড়া করতে পারে না। কোনো মতে ডিগ্রি পাস। শখ করিয়া কাজের খোঁজে এই ছেলেমেয়েরা ঢাকা শহরে যায়। সরকারি চাকরি তো কপালে নাই, যদিও জোটে বেসরকারি চাকরি, তাও আবার বেতন মাত্র মাসে পনেরো হাজার টাকা। ভালো বাসা তো জোটে না, থাকতে হয় বস্তিতে। কলকারখানার ধোঁয়া, চলিতে ফিরিতে ধুলা আর ধুলা, চারিদিকে ময়লা আবর্জনা, মশা মাছি আর কীটপতঙ্গের অত্যাচার। কোনো মতে গ্রামের অসহায় ছেলে পেলে বা মেয়েদের জীবন কাটে। হাজার হলেও বেসরকারি চাকরি, নিজেও বাঁচতে হবে, গ্রামের অসহায় গরিব বাপ মাকেও বাঁচাতে হবে। একদিকে ঢাকার অস্বাস্থ্যকর বস্তিতে বসবাস, অন্যদিকে ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, ডায়রিয়ার আক্রমণ, কখনো বায়ুদূষণ, কখনো ভূমিকম্প। গ্রামের অসহায় ছেলেমেয়েরা পনেরো হাজার টাকায় বেসরকারি চাকরি করে আর ভাবে ভালোভাবে কাজ করতে হলে সুস্থ দেহ আর ভালো খাবার দরকার, তার জন্য দরকার ভালো বাসা এবং ভালো পরিবেশ। কিন্তু গরিব ছেলে মেয়েদের চিন্তায় বিয়োগ ঘটায় অতিরিক্ত বাসা ভাড়া, গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল আর অতিরিক্ত খাবার খরচ। ঢাকা শহরে ভালো বাসায় থাকলে ছেলের মাসিক বেতনের পনেরো হাজার টাকাই শেষ হয়ে যাবে শুধু বাসা ভাড়া পরিশোধ করতে। নিজে খাবে কি আর বাপ মাকে কি খাওয়াবে, বাপ মাকে কি দিবে?